আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন অ্যান্ড আমরাও আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। অনেক দিন থেকে ভাবতেছিলাম যে কান্তজির মেলা দেখতে যাব, সো আজকে সেই সুযোগটা হয়ে গেছে অ্যান্ড আমরা যাচ্ছি কান্তজির মেলা দেখতে। মেলা বরাবরের মতোই আমার খুব বেশি পছন্দ। সেখানে অনেক কিছু জিনিস পাওয়া যায়, অনেক কিছু জিনিস দেখতে পাওয়া যায়। তো মেলা দেখতে আমার অনেক বেশি ভালো লাগে অ্যান্ড আমরা দশ মাইল পার হয়ে এখন আমরা কান্তজির দিকে চলে যাচ্ছি অ্যান্ড অলমোস্ট আমরা মেলার কাছাকাছি চলে আসছি। এই যে মেলা এখান থেকে শুরু হয়ে গেছে। এই মেলাটি প্রত্যেক বছরেই এক মাস করে থাকে আর কি, প্রত্যেক বছরেই এই মেলাটি বসে এখানে। এটাকে কান্ত কান্তনগর মেলাও বলে। এই কান্তজি মন্দির এটা দিনাজপুরে অবস্থিত। যারা আমরা দিনাজপুরে থাকি আমরা তো সবাই জানি, অ্যান্ড যারা দিনাজপুরের বাইরেও থাকেন তারাও হয়তো কিছু কিছু মানুষ জানেন যে এটা দিনাজপুরে অবস্থিত। এটি মধ্যযুগীয় হিন্দু মন্দির। মহারাজা প্রাণনাথ রায় মন্দিরটি শ্রীকৃষ্ণ ও তার স্ত্রী রুক্মিণীকে উৎসর্গ করে নির্মিত করেন। যারা এখনই এই মন্দিরটি দেখেননি, যারা দিনাজপুরের বাইরে আছেন, তারা অবশ্যই একবার হলেও আসবেন দিনাজপুরে কান্তজি মন্দির দেখতে। এই মন্দিরে বাংলাদেশের টেরাকোটা শিল্পের নিদর্শন রয়েছে। পৌরাণিক কাহিনীসমূহ পোড়ামাটির অলঙ্করণে দেওয়ালে গায়ে ফুটিয়ে তোলা হয়েছে। সুদূর পার্শ্ব থেকে নির্মাণ শিল্পীদের আনা হয়েছিল এই মন্দিরের নির্মাণ এবং সৌন্দর্যের বর্ধনের জন্য। আমি যেইটুকু ডিটেলস জানি আমি সেইটুকু ডিটেলস আপনাদের সাথে শেয়ার করলাম, আপনারা জানলে আমাকে অবশ্যই শেয়ার করবেন। সো এখন চলে আসি আমরা মেলায়। মেলায় আসবো আর খাওয়া দাওয়ার দোকান দেখবো না এমন কি হয় নাকি? তো এখানে অনেক কিছুর খাওয়া দাওয়ার দোকান বসেছে, যেমন আচারের, জিলাপির, তারপরে বড়া ভাজাভাজি, এগুলা নিয়ে অনেক দোকান বসেছে। তারপরে এমনি চশমার দোকান, ফুলের দোকান, যেগুলা থাকে আর কি মেলায়। তো এখান থেকে আমরা বড়া টোড়া কিনে নিচ্ছিলাম আর কি ভাজা পোড়া খাওয়ার জন্য। গরম গরম ছিল সব কিছু, খাইতে বেশ অনেক বেশি মজা লাগতেছিল। আপনি চাইলে ঠান্ডাটা নাও নিতে পারেন, আপনি যদি বলেন যে আপনাকে গরম তৈরি করে তারা দিবে। এখানে বাচ্চাদের জন্য অনেক সুন্দর সুন্দর রাইড আছে। বাচ্চারা আসলে এখানে অনেক খুশি হবে। আসলে বাচ্চারা এগুলো দেখলে আসলে অনেক বেশি খুশি হয়। বাচ্চাদের বাদেও এখানে বড় বাচ্চাদের জন্যও ব্যবস্থা রয়েছে চরকি। তো যারা বড়রা আছেন তারা এই চরকিতে উঠতে পারেন। আমি যদিও উঠিনি চরকিতে, তো আপনারা উঠতে পারেন আর কি। সো এখানে এই বাচ্চাদের এটা লাফানোটা আমার খুব বেশি ভালো লাগতেছিলো। এটা বড়দের জন্য দিলে আমি আরও বেশি খুশি হইতাম, কারণ এই খেলাটা আমার খুব বেশি ভালো লাগে, লাফালাফি। আমার ওটার মধ্যে উঠতেও অনেক ইচ্ছা করতেছিল আর কি, বাট আমি ওটার মধ্যে উঠতে পারবো না, ওটা ছোটোদের জন্য আর কি। তো এখানে একদম সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যার আজান পড়ে গেছে। তো এই সন্ধ্যার ভিউটা অনেক সুন্দর লাগতেছিল মন্দিরটাতে দেখতে, লাইটগুলো অনেক বেশি সুন্দর লাগতেছিল। লাইটগুলো দিয়ে পুরো মন্দিরটা অনেক সুন্দর করে সাজাইছে। এটা আরও কয়েকদিন থাকবে মেলাটা, তো আপনারা যারা এখনও জানেন এটাতে যায় ঘুরে আসতে পারেন, দেখতে অসম্ভব সুন্দর লাগে অ্যান্ড ছবিও অনেক বেশি সুন্দর আসে।
আমরা মন্দিরটা থেকে বের হয়ে গেলাম। এখন আমরা আরেকটু মেলাটা ঘুরে দেন আমরা বাড়ি চলে আসব। এখন আমরা দেখতেছিলাম কি নেওয়া যায় না নেওয়া যায়। আমি যদিও কোনো কিছু নেইনি আর কি। এখন আমাদের যাওয়ার পালা, তো এখন আমরা চলে যাব। তাই একটু মিষ্টি কিছু নিচ্ছি, যে গরম গরম ওখানে ভাজতেছিল জিলাপি, ওটা দেখতে খুব ভালো লাগতেছিল, আর এই ঝালমুড়িটা। তো শেষের দিকে আমরা একটু বেলুন ফুটাচ্ছিলাম, তো এটা খেলতে অনেক বেশি আমাদের ভালো লাগছে। তো এটা খেলে আমরা একটা কলম জিতছি, তো এটাতে আমরা অনেক বেশি খুশি। তো আপনাদের সবাই আমাদের ভ্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবেন।